সাথে 16 জিবি র্যাম আছে, DDR5-এর র্যাম। তো সব মিলে এটার প্রাইস পড়বে আপনার 95,000 টাকা।
ভাই একদম তো ফ্রেশ এটা,
হ্যাঁ, একদম। এগুলো বক্স ছিল, জাস্ট বক্স ছাড়া আনা। যাই হোক, এটা একটা লেনোভোর X1 Extreme, Core i9-এর 13 10 জেনারেশনের। এটা 16 জিবি, 512 জিবি, এটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 4K touch display. এটা উপরে একটা স্টিকার দেওয়া আছে, মানে প্রোটেক্টর দেওয়া আছে এর উপরে। তো যাই হোক, এটা আপনার 85,000-এ পারচেস করতে পারবেন, Core i9-এ 10 generation, 4 GB dedicate. এখন এটা 2014-এর মডেল, এটা যেটা আমার হাতে আছে। আর এটা দুইটা ভেরিয়েন্ট আছে, i7 দিয়ে একটা আছে, i5 দিয়ে একটা আছে। i7টা 16 জিবি র্যাম, সাথে 256 জিবি স্টোরেজ আছে। এইভাবে এটার প্রাইস হলো বর্তমান প্রাইস 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
21,000।
ভাই এটা কত বাই কত?
এটা 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, Core i7, 21,000 টাকা।
16 256, মাত্র 21,000 টাকা,
অ্যান্ড এইটারই যেটা আছে ল্যাপটপের এখানে কমন যে ল্যাপটপ, যেমন 840 G6 বা G5 বা জেডবুকের যে 14U G6, এই ধরনের কমন ল্যাপটপগুলো আমাদের কাছে আছে। অ্যান্ড এগুলো রাখতেই হয়, মানে থাকেই। যেমন G6গুলো বর্তমানে আপনার 27,000 টাকা দিয়ে আপনার পারচেস করতে পারবেন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে। যেমন এই একটা 10 জেনারেশনের একটা ল্যাপটপ, 840 G7, i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD। এটার বর্তমান প্রাইস পড়বে আপনার 16 256 দিয়ে 37,000 টাকা প্রাইস পড়বে, 10 জেনারেশনের প্রোডাক্ট, 840 G7।
মাত্র 37,000 টাকা। ওকে ভাই, এটা যদি একদম।
তো নাই বোধ হয়।
মাসুদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আচ্ছা, আমাদের কাছে আমরা মূলত বিভিন্ন টাইপের মিনি পিসি সেল করে থাকি, compact PC, HP, Dell, Lenovo এইসব ব্র্যান্ডের। সাথে আমার পিছনে দেখতে পাচ্ছেন ম্যাক মিনি, অ্যাপেলের প্রোডাক্টগুলো সেল করে থাকি, ম্যাক মিনি পিসি। অ্যান্ড সাথে তো আমাদের ল্যাপটপ আছে, এটা লোয়ার লেভেল থেকে হায়ার লেভেলের বা গেমিং ল্যাপটপ, প্রফেশনাল ল্যাপটপ বা নর্মাল বিজনেস ল্যাপটপ, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে।
ওকে, তো ভাই কোনটা থেকে শুরু করবেন?
আচ্ছা, শুরুতেই আমি মিনি পিসিগুলো দিয়ে শুরু করি, দেন আমি অ্যাপেলে যাই, দেন ল্যাপটপে যাই।
ওকে,
তো আমাদের কাছে এই মিনি পিসিগুলো আপনার ভিডিওর মাধ্যমে হয়তো অনেকেই একদম নতুন দেখবে এই প্রোডাক্টগুলো, তো তাদের জন্য বলবো যে এটা একটা নর্মাল একটা কম্পিউটার বা কম্প্যাক্ট পিসি বলা হয়। তো এইটার কাজ হলো নর্মাল একটা ডেস্কটপের যে কাজ, এটার সেম কাজ। এগুলো বিভিন্ন কনফিগারেশনের হয়, যেমন আমাদের কাছে 4 জেন থেকে শুরু করে 13 জেনারেশন পর্যন্ত আছে। আমার হাতে এই প্রোডাক্টটা যেটা দেখতেছেন, এটা হলো আমাদের স্টকের সবচেয়ে লোয়ার কনফিগারেশনের একটা। আমি বাকিগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা ভাই, এটা দিয়ে কি কি কাজ করা যাবে?
আচ্ছা, এটা দিয়ে যেমন কনফিগারেশন যে বললাম 4 জেন থেকে 13 জেনারেশন, তো যত আপার জেনারেশন নেবেন তত হেভি কাজ করতে পারবেন। যেমন এই প্রোডাক্টটা দিয়েই আপনার যেটা সবচেয়ে লোয়ার 6500 টাকা দাম, এটা ঈদ অফার দেওয়া হয়েছে 6500 টাকা, প্রাইস আরও বেশি ছিল।
তো এই প্রোডাক্টটা দিয়ে যারা অ্যাজ ইউজুয়াল কাজ করে, official work, Word, Excel, PowerPoint, net browsing, এসব কাজের জন্য মানে কোনো স্লো হবে না, লং টাইম ধরে এই প্রোডাক্টগুলো চালায় রাখতে পারবে খুবই সুন্দরভাবে।
ওকে,
এটাতে 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, Core i3 4 generation একটা প্রসেসর। অ্যান্ড এর পোর্টগুলো দেখেন, প্রয়োজনীয় যত পোর্টগুলো আছে, DP port, VGA port, USB 3, LAN port, সামনে আরও দুটি USB 3, তো প্রয়োজনীয় সব পোর্টগুলোই কিন্তু আছে এগুলো। তো এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। একটা পিসি জাস্ট 6500 টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন, যেটা দিয়ে আপনার রেগুলার যে কাজগুলো থাকে এগুলো সুন্দরভাবে করতে পারবেন।
মাত্র 6000 টাকা। আচ্ছা আচ্ছা
অ্যান্ড এর পাশাপাশি যেমন বললাম যে আরও আপার, এটার i5 4 gen আছে, যেটা আপনার বর্তমান প্রাইস ধরা হয়েছে 9500 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি সেমভাবে। আবার এগুলো 6 জেনারেশন আছে, যেগুলোতে আপনার র্যাম, ওগুলোতে সবগুলোতেই র্যামের স্লট দুইটা। যেমন 6 জেনারেশনগুলো এখান থেকে DDR4-এর র্যাম হয়েছে, সাথে NVMe SSD আছে। একটা প্রোডাক্ট একটু ভিতরের অংশ দেখালে হয়তো আরও সুবিধা হবে। এ হলো প্রোডাক্ট, এর কুলিং সিস্টেম, এটা হিটসিঙ্ক, এর নিচে নর্মাল একটা ডেস্কটপ প্রসেসর আছে, এখানে র্যাম আছে, র্যামের দুইটা স্লট আছে, আপনার 8 জিবি এখন আছে এটাতে 6 জেনারেশনে, আপনি 8 8 16 বা 16 16 32 করে নিতে পারবেন। NVMe SSD লাগানো আছে, এখানে চাইলে আর একটা সাটা SSD লাগানো যাবে। তো এই মানে ডাবল স্টোরেজ সুবিধা, ডাবল র্যামের আপগ্রেডের সুবিধা, তো এই ধরনের ফ্যাসিলিটি এগুলোতে থাকতেছে।
ভাই, এই জায়গা তো একদম স্পেসটা একদম কম নেবে এটাতে।
হ্যাঁ, অনেক কম নেবে অ্যান্ড অনেক পাওয়ারও কম নেবে, অল্প বিদ্যুৎ খরচে চলবে, অনায়াসে করবে।
ভাই অফিসিয়াল যে কাজগুলো এগুলো তো অনায়াসে এগুলো এটা দিয়ে করা যাবে।
এগুলোর মধ্যে আরও ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে, যেগুলোতে আরও ভালো কাজ করা যায়।
ওকে,
হ্যাঁ, এই যে 6 জেনারেশন, এটা 8 জিবি র্যাম, সাথে NVMe SSD আছে 256 জিবি, আরও আপডেট করতে পারবে। এভাবে 6 জেনগুলো এখন 12,500 টাকা 6 জেনারেশন।
আচ্ছা।
আর সাথে আপনার অরিজিনাল উইন্ডোজ 10 পেয়ে যাচ্ছেন 6 জেনারেশনের সাথে। তো এটা হলো HP ব্র্যান্ডের, এটার আবার লেনোভো ব্র্যান্ডের আছে, এটা হলো লেনোভো ব্র্যান্ডের, হ্যাঁ। তো HP, Dell, Lenovo এইসব ব্র্যান্ডের আমাদের থাকে। অ্যান্ড এগুলোর মধ্যে গ্রাফিক্স কার্ড সহ বললাম, যেমন এই একটা, এটা হলো লেনোভোর 7 জেনারেশন, এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। একটা এটা হলো 2 GB dedicated graphics, Nvidia Quadro P600 সিরিজের গ্রাফিক্স। অ্যান্ড এইটার র্যাম রোম আবার পিছনে, অ্যান্ড এখানে দেখেন এসএসডি আছে, আর একটা NVMe slot লাগানোর সুবিধা আছে, দুইটা র্যামের স্লট আছে। এগুলো মানে ইচ্ছা মতো আপনি আপডেট করে এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো এই গ্রাফিক্স কার্ড সহ আমাদের 8 জেনারেশনও আছে, যেগুলোর প্রাইস হলো আপনার i5 8 generation, 16 GB RAM, সাথে 256 GB SSD, 4 GB dedicated graphics. তো যারা মিনি পিসি দিয়ে একটু গেমিং করতে চায়, তো স্ট্যান্ডার্ড লেভেলে এই ধরনের প্রোডাক্ট দিয়ে ই স্পোর্টস হোক বা ক্যাজুয়াল গেমিং, স্ট্যান্ডার্ড মোডে খুব ভালোভাবে এই প্রোডাক্টটা দিয়ে করতে পারবে। অ্যান্ড 8 জেনারেশনের সিরিজ, এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস আরও বেশি ছিল, আমাদের ঈদ অফার লাস্ট একটা হয়েছে।
আচ্ছা,
আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিই, আমাদের নিজস্ব মানে প্রবীণ কম্পিউটার, তো প্রবীণ কম্পিউটার নামে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আছে, এখানেও রেগুলার আপডেটটা পেয়ে যাবে।
ভাই আপনাদের তো আরো আউটলেট আছে।
হ্যাঁ, এখন যে এখান থেকে ভিডিওটা করতেছি এটা মিরপুর 10 এফএস স্কোয়ারের 7 তলায় 717 নম্বর শপ। অ্যান্ড আমাদের আরও একটা আউটলেট হলো Dhaka new elephant road Multiplan সেন্টারের 9 তলায় 941 নম্বর শপ।
ভাই আপনাদের কাছ থেকে ইচ্ছে চাইলে তো মনিটরও নিতে পারবে।
হ্যাঁ, মনিটর ওগুলা যে কিবোর্ড, মাউস, মনিটর এগুলো আমরা রাখি, তবে পিসির কালেকশন আমাদের কাছে বেশি, এই ম্যাক মিনি কালেকশন বেশি। একটু আপডেট জেনারেশন কিছু প্রোডাক্ট দেখাই আপনার ভিউয়ার্সদের, যেমন এটা হলো 12 জেনারেশন একটা মিনি পিসি, লেনোভো ব্র্যান্ডের। এগুলো একদম অনেক ফ্রেশ অবস্থায় আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এটা উইন্ডোজ 11 দিয়ে এগুলো কিন্তু আসছে। 8 জেনারেশন থেকে তো উইন্ডোজ 11 অটো আপডেট পায়।
এটাকে অফিসিয়াল উইন্ডোজ?
ও অফিসিয়াল উইন্ডোজ, একদম অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা,
আপনার যতবার ইচ্ছে আপনার উইন্ডোজ দিবেন, নেট কানেক্ট করবেন, ও অটো অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা আবার উইন্ডোজ 11 দিয়ে।
ওকে ওকে, মানে উইন্ডোজ দেওয়ার কোনো প্যারাই নেই।
না না, ওই প্যারাই নেই যে ক্র্যাক করতে হবে বা কি আবার কিনতে হবে, এরকম কোনো কিছু না।
আচ্ছা, ক্র্যাক করতে হবে, উইন্ডোজ চলে যায় অনেক সময়।
এটা i5 12 জেনারেশনের একটা মেশিন। এটাতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে। সবগুলোর মতো এটাতেও বাড়ানোর সুবিধা আছে। অ্যান্ড এটার প্রাইস পড়ে মাত্র আপনার এখন বর্তমান প্রায় 36,000 টাকা এই 12 জেনারেশনটা।
36,000 টাকা। আচ্ছা ভাই, কাস্টমার চাইলে তো একটু অনার করা যাবে নাকি যদি শপে আসে?
হ্যাঁ, যদিও এখন যে প্রাইসটা বলতেছি এটা আমাদের সর্বনিম্ন প্রাইস, আপনার ভিডিওর মাধ্যমে হয়তো ফার্স্ট বার যাচ্ছে। অ্যান্ড এটা ঈদ উপলক্ষে এই প্রাইসগুলো দেওয়া হচ্ছে। প্রোডাক্টগুলোর প্রাইস আরেকটু বেশি ছিল, সবাই চাই ঈদে একটা ভালো প্রাইস দিতে, অফার দিতে, আমরাও সেটাই করছি। এগুলো আবার 13 জেনারেশন আছে, 13 জেনারেশনগুলো 50,000 প্লাস ছিল, এখন এগুলো 47,000 টাকা দিয়ে পারচেস করতে পারবে 13 জেনারেশন।
47,000 টাকা। ওকে, এটা র্যাম রোম কত?
এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
16 512। ওকে
যারা প্রসেসর সম্পর্কে আরেকটু জানতে চায়, এটার যে প্রসেসরের মডেলটা আছে এটা হলো 13500T, যেটা 14 কোরের একটা processor and 20 thread, 24 MB cache আছে। তো হ্যাঁ, এই <clears throat> প্রত্যেকটা মিনি পিসিরই আপনার 3 মাসের ফুল গ্যারান্টি থাকবে, সাথে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ভাই, এগুলোর ওয়ারেন্টি কি থাকছে?
3 মাসের মধ্যে যে কোনো প্রবলেম হলে, ফিজিক্যালি কোনো ড্যামেজ না হলে লাইবিলিটি আমাদের।
আচ্ছা, ওকে
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারও আছে মাল্টিপ্লান এলিফেন্ট রোডে।
ওকে,
অ্যান্ড এছাড়া এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনার এইচপি আছে, ডেল আছে, লেনোভো আছে, 6 জেন বললাম, 7 জেন বললাম, 8 জেনারেশন, নর্মাল যে 8 জেনারেশনের যে প্রোডাক্টগুলো আছে ওগুলো আপনার এখন বর্তমান প্রায় 17,000 টাকা, ওগুলো পারচেস করতে পারেন 8 জিবি র্যাম সাথে 256 জিবি এনভিএমই দিয়ে। তো এরপরে আমাদের কাছে যে অ্যাপেলের যে প্রোডাক্টের কথা বললাম, এই একটা পিসিটা স্কিপ হয়ে গেছে।
আচ্ছা,
এটা দেখেন, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টটা আমাদের কাছে আছে। এটা দেখতে কিন্তু অনেক ছোট, এটা এই যে অ্যাপেলের যে ম্যাক মিনি আছে এটা চেয়ে ছোটো এটা, না? তো এটা হলো 6 জেনারেশন একটা প্রোডাক্ট। উপরে দেখেন এটা গ্লাস, উপরে এটা গ্লাস।
সম্পূর্ণ গ্লাস
এটা এখানে যে যখন আইকনগুলো দেওয়া আছে সাউন্ডের, কল রিসিভের, এগুলো কিন্তু ওয়ার্ক করে, এগুলো হ্যাঁ টাচ করলে কাজ করবে।
ওয়ার্ক করে, মানে টাচ করে, টাচ করলে মানে কাজ করে।
হ্যাঁ, এরও প্রয়োজনীয় সব পোর্টগুলো আছে, type C port, Thunderbolt type C port আছে, LAN port, HDMI, USB 3 এই পাশে আরও আছে। তো এগুলো মাত্র 15,500 টাকা দিয়ে এই ছোট্ট কিউটে ডিব্বাটা পারচেস করতে পারবে 500 টাকা দিয়ে।
ওকে, মাত্র 15,500।
জি, এরপরে এখন এই যে অ্যাপেলে আসি, অ্যাপেলের মধ্যে এখন বর্তমানে আমাদের স্টকে এগুলো তো স্টক আসে শেষ হয়, যাই হোক।
আচ্ছা, তারপরে
এখন এটা 2014-এর মডেল, এটা যেটা আমার হাতে আছে। আর এটা দুইটা ভেরিয়েন্ট আছে, i7 দিয়ে একটা আছে, i5 দিয়ে একটা আছে। i7টা 16 জিবি র্যাম, সাথে 256 জিবি স্টোরেজ আছে। এইভাবে এটার প্রাইস হলো বর্তমান প্রাইস 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
21,000।
ভাই, এটা কত বাই কত?
এটা 16 GB RAM, 256 GB storage, Core i7, 21,000 টাকা।
16 256, মাত্র 21,000 টাকা,
অ্যান্ড এইটারই যেটা i5, সেটার প্রাইস আপনার 8 জিবি র্যাম, সাথে 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
সেম প্রোডাক্ট যেটা i5।
ভাই, একটা কি অ্যাপেল তো অ্যাপেল, যে একবার এই অ্যাপেলে ঢুকবে সে কিন্তু আর বাইরে হতে পারে না।
না, এগুলো এমন প্রোডাক্ট, এগুলো বা যে মিনি পিসি, এগুলো এমন ধরনের প্রোডাক্ট যেগুলো কোনো ঝুট ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, আজকে এই প্রবলেম কালকে ওই প্রবলেম, এই ধরনের প্রোডাক্ট ঝামেলা নাই। বিশেষ করে অ্যাপেলে তো আরও নাই,
আর ইচ্ছা চাইলে তো সাথে করেও ক্যারি করা যাবে ভাই এই ম্যাক মিনিগুলা।
ক্যারি করা যায়, অবশ্যই যাবে। যেমন এটা হলো 18 মডেল, এটা হচ্ছে লেটেস্ট অপারেটিং সিস্টেম, এটা এগুলোতে সাপোর্ট করে। এটাতেও ইন্টেল প্রসেসর i3 দিয়ে যেটা আছে, ওটার বর্তমান প্রাইস ধরা হয়েছে হলো 25,000 টাকা, 8 জিবি র্যাম, 500 জিবি স্টোরেজ দিয়ে। এগুলোর আবার র্যাম আপডেট করা যায়। অ্যান্ড এটারই যেটা i5, ওটার প্রাইস পড়বে আপনার 29,000 টাকা, 8 GB RAM, 500 GB storage দিয়ে, 18 মডেল।
29। আচ্ছা
অ্যান্ড এগুলোতে কিন্তু ম্যাক অপারেটিং সিস্টেমের পাশাপাশি উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করা যায়। আপনি চাইলে ম্যাক ভালো লাগতেছে না, উইন্ডোজ ইনস্টল করবেন বা দুইটা একসাথে ইউজ করবেন, দুইটা পারবেন।
আচ্ছা আচ্ছা
যে বা ম্যাকে আপনি নতুন নতুন করে আবার উইন্ডোজের সাথে রাখবেন, এইভাবে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এরপরে আমাদের যে ল্যাপটপগুলো কালেকশন আছে, ল্যাপটপের এখানে কমন যে ল্যাপটপ, যেমন 840 G6 বা G5 বা জেডবুকের যে 14U G6, এই ধরনের কমন ল্যাপটপগুলো আমাদের কাছে আছে। অ্যান্ড এগুলো রাখতেই হয়, মানে থাকেই। যেমন G6গুলো বর্তমানে আপনার 27,000 টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। যেমন এই একটা 10 জেনারেশনের একটা ল্যাপটপ, 840 G7, i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD. এটার বর্তমান প্রাইস পড়বে আপনার 16 256 দিয়ে 37,000 টাকা প্রাইস পড়বে, 10 জেনারেশনের প্রোডাক্ট, 840 G7।
মাত্র 37,000 টাকা। ওকে ভাই, এটা যদি একদম নিউ কন্ডিশন মানে নতুন নেয় তাহলে কেমন টাকা আসবে এটাতে?
নতুন অবস্থাতেও এগুলো 1 লাখ টাকার উপরে প্রাইস ছিল।
1 লাখ টাকার উপরে।
হ্যাঁ, যেমন X1 কার্বনের কয়েকটা ভেরিয়েন্ট আছে, এটা i5-এর 8 জেন, 16 512।
আচ্ছা,
এইভাবে এটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, 16 512 X1 carbon. X1 কার্বনগুলো খুবই মানে রিলায়েবল একটা প্রোডাক্ট, মানে যেমন স্লিম অ্যান্ড অনেক টেকসই প্রোডাক্ট এগুলো X1 কার্বনগুলো।
ওকে,
এগুলো ডলবি সাউন্ড যুক্ত হয়, ফুল HD display, IPS panel, এগুলো ফিঙ্গারপ্রিন্ট, ফেস লকের মধ্যে কমন ফিচার্সগুলোতে এগুলোতে থাকেই। যাই হোক, এরপরে আমাদের কাছে আপনার যে কিছু প্রফেশনাল টাইপের ল্যাপটপ আছে, যেমন এই একটা ল্যাপটপ, যারা 60K 60,000 টাকার মধ্যে এমন একটা ল্যাপটপ খুঁজতেছে যেটাতে যারা অটোক্যাড, 3D video editing, এমনকি 4K video editing পর্যন্ত এই ল্যাপটপটা দিয়ে করা যাবে। এটা কনফিগারেশন হলো ইন্টেল জিওন প্রসেসর। জিওন প্রসেসরটা মূলত এটা একটা সার্ভার বেস প্রসেসর, যে প্রসেসরটা বিল্ডই করা হয়েছে যে লং লং টাইম ধরে আপনি ভারী কাজ করবেন এরকম। তো অনেক লংজিবিলিটি সম্পন্ন ল্যাপটপ। এটা হলো প্রসেসরের 6 কোর 12 12 12 MB cache আছে, 4 GB Nvidia Quadro P1000 dedicated graphics আছে।
এটার ওয়ারেন্টি কি থাকছে?
ল্যাপটপের ওয়ারেন্টি থাকে আমাদের 15 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, আর সার্ভিস ওয়ারেন্টি থাকে life time.
Life time service warranty.
হ্যাঁ, যেমন এই ল্যাপটপটা আপনার প্রাইস পড়বে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আর 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এইভাবে এটার প্রাইস পড়বে আপনার 57,000 টাকা। অ্যান্ড এটা দিয়ে অনেক হ্যাভি লেভেলের কাজ করা যাবে।
57,000 টাকা।
অ্যান্ড আরও হাই কনফিগারেশনের ল্যাপটপ আছে, যেমন এইচপির ভিক্টাস, এটা হোয়াইট কালারটা আমাদের কাছে আছে, i5-এর 12 জেনারেশন, এটাতে 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, RTX GeForce RTX 3060, সেই যে 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, i5-এর 12 জেন।
ওকে,
এগুলোতে গেমিং মানে এই সিরিজের প্রসেসর হবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড এইটার প্রাইস ধরা হয়েছে 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা।
90, হ্যাঁ, 95, i5 12 generation, এই সিরিজের প্রসেসর, এই যে প্রসেসর মডেলটা দেখাচ্ছে। অ্যান্ড RTX 3060 GPU আছে, 1 TB storage আছে, সাথে 16 জিবি র্যাম আছে, DDR5-এর র্যাম। তো সব মিলে এটার প্রাইস পড়বে আপনার 95,000 টাকা।
ভাই একদম তো ফ্রেশ এটা।
হ্যাঁ, একদম, এগুলো বক্স ছিল, জাস্ট বক্স ছাড়া আনা। যাই হোক, এটা একটা লেনোভোর X1 extreme, core i9-এর 13 10 জেনারেশনের, এটা 16 জিবি, 512 জিবি, এটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 4K touch display, এটা উপরে একটা স্টিকার দেওয়া আছে, মানে প্রোটেক্টর দেওয়া আছে এর উপরে। তো যাই হোক, এটা আপনার 85,000 দিয়ে পারচেস করতে পারবেন, কোর i9-এর 10 generation, 4 GB dedicated graphics দিয়ে, এটা 16 ইঞ্চি ডিসপ্লে।
ওকে,
এগুলো হেভি হেভি লোডেড কাজের জন্য এই ল্যাপটপগুলো খুবই ভালো। এছাড়াও আমাদের কাছে তো এই যে আসুসের ভিভো বুক বা জেড বুকের আরও বিভিন্ন ধরনের কালেকশন, জেড বুক পাওয়ার, মানে অনেক প্রফেশনাল ল্যাপটপও আছে। যেমন এই একটা ল্যাপটপ, কেউ যদি কয় যে আমার ডেস্কটপ দরকার নেই, একটা এমন একটা বড় স্ক্রিনের ল্যাপটপ দরকার, 17.3 ইঞ্চি, মানে যে সাইজের একটা মনিটর হয়, এই এত বড় সাইজের একটা ডিসপ্লে, এরকম ল্যাপটপও অনেকের প্রয়োজন হয়, হ্যাঁ না?
17.3 ডিসপ্লে।
তো এটা হলো i5 12 generation একটা laptop, Asus VivoBook 12 generation laptop. And এইটা 16 জিবি র্যাম, সাথে 512 জিবি এসএসডি দিয়ে 50,000 টাকা পড়বে এই 12 জেনারেশনের ল্যাপটপগুলো।
ওকে ওকে,
অ্যান্ড শুধু 12 স্লিমের মধ্যেও কিন্তু আমাদের কাছে আছে, যেমন এটা হলো i5 13 জেনারেশনের একটা ল্যাপটপ, হ্যাঁ, এইচপির 640 G10 মডেলের একটা ল্যাপটপ, উইন্ডোজ 11 দিয়ে এগুলো আসা। এগুলো প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল অপারেটিং সিস্টেম থাকে। অ্যান্ড এটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000।
i5-এর 30 আর 13 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 GB NVMe SSD. এরকম বিভিন্ন ধরনের যে আসুস জাইপারাস আছে, এটা রাইজেন 9 দিয়ে এই ল্যাপটপটা, RTX 3060, আপনার 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 144 হার্জের ডিসপ্লে।
আচ্ছা
এটা মানে এটা হলো একটা মানে ছোটো সাইজের গেমিং ল্যাপটপগুলো নর্মালি বড় হয়, এটা ছোটো সাইজের মধ্যে একটা গেমিং ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এর পারফরমেন্স অনেক অনেক হাই লেভেলের এর পারফরমেন্স।
আচ্ছা,
তো যারা ছোটোখাটো একটা চাচ্ছে গেমিং করতে, মানে ঘুরবে ফিরবে গেমিং করবে এরকম টাইপের, যাই হোক, এটার প্রাইস পড়বে 1,25,000।
ভাই, এগুলো দিয়েও তো ভিডিও এডিটিং অনায়াসে করা যাবে।
এটা ইজিলি করা যাবে, এটাই একদম অনেক ইজিলি এই কাজগুলো।
এটা মাত্র 25,000 টাকা।
না না, 1,25,000 টাকা, এটা 1,25,000 টাকা।
ও, 1,25,000 টাকা, 1,25,000।
হ্যাঁ না, এটা রাইজেন 9 প্রসেসর দিয়ে, 9 প্রসেসর দিয়ে।
আচ্ছা, রাইজেন 9 প্রসেসর।
তো এরকম বিভিন্ন টাইপের ল্যাপটপ আছে, মিনি পিসি আছে, ম্যাক মিনি আছে।
আচ্ছা, তারপরে
অ্যান্ড আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিই, সেটা হলো Dhaka new elephant road, Multiplan সেন্টারের 9 তলায় 941 নম্বর শপ, আর মিরপুর 10, ঢাকা মিরপুর 10 FS square metro স্টেশনটা যেটা আছে বা সার্কেলটা আছে এখানেই এফএস স্কোয়ারের 7 তলায় 717 নম্বর শপ। তো উভয় জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং সাথে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা কন্ডিশনে পাঠিয়ে দেবে। এরপরে যদি আপনার ভিউয়ারদের কোনো কনফিউশন থাকে বা কাস্টমারদের কোনো কনফিউশন থাকে, আমাদের নাম্বারটা অবভিয়াসলি আপনি দিয়ে দিবেন, সেখান থেকে তারা আরও বিস্তারিত জানতে পারবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।